দর্শক আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন, হোয়াইট টপ অ্যান্ডালুজিয়ান কালারের এক পিস সিঙ্গেল বুখারা কবুতর আছে এখানে। মাশাআল্লাহ কালারটা দেখতে পারতেছেন আপনারা। দর্শক সিঙ্গেল এক পিস আমরা আমেরিকান Saint কবুতর দেখতে পাচ্ছেন, লাল টকটকা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা সিঙ্গেল নর, মাত্র 3000 টাকায় 3 পেয়ার বোম্বাই পাচ্ছেন।
সেম not,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সব সুন্দর এক পেয়ার মুন্ডিয়ান, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। কালারটা কি বলবো ভাই এটা?
এটা গ্রিজেল কালার ভাই, বাঘা গ্রিজেল।
বাঘা গ্রিজেল কালার না? দুইটা ডিম সহ মাশাআল্লাহ। এই হচ্ছে নর মাদির গেট আপ কোয়ালিটি। আর ওই যে হাড়িতে তো ডিম মাশাআল্লাহ দেখতে পারতেছেন। বিশাল বিগ সাইজের কবুতর, নিজের ডিম বাচ্চা নিজেই করে, নিজের ডিমে নিজে তা দিতেছে। দর্শক দেখতে দর্শক আজকে দেখেন মুন্ডিয়ানের আরো একটা জোড়া, সজীব ভাই। সজীব ভাই মানেই মুন্ডি সজীব। দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ইয়েলো কালারের আরো। দর্শক মুন্ডিয়ান দেখেন আরো একটা চমৎকার পেয়ার, কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে এই জোড়াটাও মাশাআল্লাহ। ডান সাথে নিলে মাত্র 3500 টাকা। ভালো লাগলে দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র 3500 টাকায় দুই পেয়ার কবুতর। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি রাখছেন ভাই এই সপ্তাহে আমার দর্শকের জন্য ভাই?
সবচেয়ে বেশি ভাই লাহোর।
হ্যাঁ, সবচেয়ে বেশি আছে লাহোরি, আর মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডি তো থাকবোই নাকি?
হ্যাঁ,
এই যে আছে ইনশাল্লাহ। ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ, ভিডিওতে আপনারা মুন্ডিয়ান পেয়ে যাবেন ভাইয়ের কাছে। ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জওলারি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে 06244601119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এভরিথিং সব খোলা।
জি তো সম্মানিত দর্শক, হিউজ পরিমাণ কবুতর আছে ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ। আপনারা চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের এই যে খামারটা আসার, আইসা আসলে আমি মনে করি যে আপনাদের এক জোড়া যদিও ভিডিও দেখে পছন্দ করে আসেন, অন্তত 5 জোড়া পছন্দ হইব।
ভাই পরশু দিন এক জোড়া নেওয়ার জন্য আসছিল, চার জোড়াই নিয়ে গেছে
কারণ জি অনেক হিউজ পরিমাণ কবুতর আছে, আর পুরা খামারের সব কবুতর আমরা দেখাই না, হয়তো 20 পেয়ার 25 পেয়ার 30 পেয়ার কবুতর দেখাই, কারণ সময় হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য সব কবুতর আমরা ভিডিওতে দেখাই না।
ভাই। খাঁচা আছে 108টা খাঁচা, 108টা খাঁচায় কবুতর আছে প্রায় 150 জোড়া।
জি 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 তো এই যে নাম্বারটা স্ক্রিনে থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ সবই করা আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর জন্য।
সবগুলো দেখানো পসিবল না
আর মাশাআল্লাহ দেখাই আবার একটু ভিডিও, মানে বাইরের খামারটা আমি সবসময় একটু একটু করে দেখানোর চেষ্টা করি। বাইরের খামারে হিউজ হিউজ পরিমাণ কবুতর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন, আসলেই দেখতে পাবেন যে কি পরিমাণ কবুতর আছে। যাই হোক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে দেখতেছি বোম্বাই কবুতর, সাদা ধবধবা এখানে একজোড়া বোম্বাই আছে। বয়স কেমন চলতেছে?
ভাই, একেবারে জিরো ফেদার।
কি করলেন ভাই? জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ, রানিং এর সমান বড় জিরো ফেদারের বাচ্চা, সাইজ দেখেন অনেক বড় সড়ো হবে, আরো বড় হবে, কারণ কেবল হচ্ছে মাত্র জিরো ফেদার।
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম গোলাপ জুটি ভাই।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম 1000।
একদম 1000 টাকা।
হ্যাঁ না না, আরেক জোড়া,
আরও এক জোড়া দিচ্ছেন, এটাও তো সেম ভাই। হ্যাঁ এটাও তো বড় সড়ো। এটার বয়স কেমন?
এটাও জিরো ফেদার ভাই।
এটাও জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। দুই দুই জোড়া এখানে বোম্বাই আছে, দোনো জোড়ায় জিরো ফেদারের বাচ্চা, সাইজ দেখেন রানিংয়ের মতন সমান।
ভাই 1000 টাকা করে জোড়া থাকবে নাকি?
ভাই 1000 টাকা করেই পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও আছে নাকি ভাই? কি দিলেন? বোম্বাই আবার ইয়েলো কালার।
হলুদ বোম্বাই
আচ্ছা, হলুদ বোম্বাই দিচ্ছেন এক জোড়া এখানে। এগুলার বয়স কেমন ভাই?
একেবারে বর্তমানে ওই খুবই রেয়ার আছে হলুদ বোম্বাই।
ভাই এই জোড়াটার বয়স কেমন?
এই জোড়াটা, এটা zero feather, Zero feather.
Zero feather. আচ্ছা আচ্ছা, তার মানে 1500 টাকা।
এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। জি,
তো দর্শক দেখতে পারতেছেন এখানে তিনটা বোম্বাইয়ের পেয়ারা বাচ্চা জোড়া আছে। বাচ্চা আসলে আমরা মুখে বলতেছি, এখানে বাস্তবে কিন্তু বাচ্চা কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ রানিংয়ের সমান, অনেক অনেক বড় সড়ো সাইজের তিন জোড়া বোম্বাই একসাথে কোনো দর্শক যদি নিতে চায় ভাই, তার জন্য কোনো ডিসকাউন্ট আছে?
রানিং এর তো বড়। জান আজকে দিয়ে দিলাম 3200 টাকা। জান
3200, 200 টাকা কমায় সমান সমান 3000 দেওয়া যান না ভাই?
300 টাকা, 300 টাকা কমা দিছি তো অলরেডি।
আর 200 কমায় 3000 করে দেন, সমান সমান।
তাহলে তো কিছু থাকে না,
থাকানো লাগবো না, আজকে না থাক কালকে থাকবো, সমস্যা কি, দিয়ে দেন ভাই।
আর কালকে কমা থাকবো। আচ্ছা যান দেন
ঠিক আছে, মাত্র 3000 টাকায় তিন পেয়ার বোম্বাই পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সবগুলা বেবি দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর লাগতেছে। কি দেখাইতে যাচ্ছেন ভাই?
ভাই। এটা হলো ক্রিম বা লাহোর।
কিরিমবার লাহোরি।
জি,
আচ্ছা, একটু ঘুরে ঘুরায় যদি দেখাই দর্শক, এই যে সামনে যেটা আছে এটা নর না মাদিটা ভাই? সামনেরটা এটা হচ্ছে নর, বাট বাম পাশে হচ্ছে মাদি।
ওটা নর ভাই।
এটা রানিং পেয়ার বললেন ভাই?
হ্যাঁ, বাচ্চা সহ আছে ভাই।
বাচ্চাও আছে সাথে একটা।
জি, একটা বাচ্চা আছে, এটা মাদি বাচ্চা হবে।
আচ্ছা, এই যে দর্শক একটা বেবি সহ আছে, একদম অসাধারণ সুন্দর একটা জোড়া। কালার তো দেখতে পারতেছেন আপনারা। বাচ্চাটা কয় ফেদার বয়স বলা যাবে ভাই?
বাচ্চাটা আছে মেবি 6 ফেদার।
6 ফেদার না?
জি ভাই, আজকে যেইভাবে যেমনি আছে, যদি কোনো ভাই নেয় একদম 2500 টাকা।
কেমনে কি দামটা বলেন তো ভাই? একদম মাত্র 2500 টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় বাচ্চা সহ। কি দিতেছেন ভাই?
জি ভাই, বুদাপেস্ট ভাই,
বুদাপেস্ট। বয়স কেমন ভাই?
নিউ অ্যাডাল্ট ভাই,
নিউ অ্যাডাল্ট। নর্মাদি কনফার্ম আছে ভাই?
কনফার্ম ভাই।
দাম?
এই সামনে একটা নর, পিছনে একটা মাদি। এই যে সামনে আসলে মাদি।
আচ্ছা, এই সামনে এখন মাদি আসছে।
জি, একদম 3500 টাকা ভাই, 3500।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? একদম 3500 টাকা। নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সেম টু সেম কালারের ভিতরে আছে দুইটা কবুতরই। কি দাইতেছেন ভাই?
জি ভাই, ওই যে দেখলেনই তো, দেখলেনই তো, লাহোরি লাহোরি ভাই, এই মাত্র ব্রিডিং করলো ভাই।
হ্যাঁ, সিরাজি দাইতেছেন না লাহোরি দাইতেছে রে? জি, বেডিং করছে আমরা দেখছি ভাই। তো এই যে সামনে হচ্ছে মাদিরা, এই তো পিছনে হচ্ছে নর, আগে পরে ডিম বাচ্চা করছে, আর বাচ্চাও আছে না?
জি, বাচ্চাও আছে।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম পড়বে এটা 2700 টাকা।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একদম পড়বো ভাই 2700 টাকা।
2700, 2700।
200 টাকা বাদ দেন জানা ভাই, 2500 টাকায় দেন ভাই দর্শকদের আমার, 2500 টাকায় দেন ভাই, তাই একদম 2700।
না, ওই 200 টাকাই থাকবো, ওই 200 টাকাই থাকবো ভাই, ওই 200 টাকাই থাকবো ভাই। হ্যাঁ, 2700।
ভালো লাগলো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম থাকবে 2700 টাকা।
দর্শক আমরা আবারও এক জোড়া কি দেখতেছি, লাহোরি ভাই,
ভাই ওই যে ওই জোড়ার বাচ্চা ভাই,
ওই জোড়ার বাচ্চা। কয় ফেদার বয়স চলতেছে এখন ভাই?
এটা ভাই এই 6-7 ফেদার।
6-7 ফেদার চলতেছে না?
জি নর্মালি এই যে সামনেটা মাদি, পিছনে একটা নর।
নর্মাদি কি বোঝা যাচ্ছে ভাই? সামনেরটা মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা একদম ইয়াং একটা জোড়া, কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দাম থাকবে একদম 1800 টাকা ভাই, 1800 টাকা,
একদম থাকবে ফাইনাল 1800 টাকা, এটাই ফাইনাল ভাই।
এটাই ফাইনাল।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সম্মানিত দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 1800 টাকা ভাই আপনাদেরকে এই ইয়াং পেয়ারটা দিচ্ছে। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে জার্মান বিউটি হোম আছে এখানে একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
আগেরটাই রানিং
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম, চেহারা দেখলেই তো বাপের নাম কোয়া যায় যে ওরা বাচ্চা করে আইছে।
আচ্ছা, ডান পাশে যেটা আছে সেটা মাদি, বাম পাশে এটা হচ্ছে নর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া যায় না, একদম পড়বে ভাই 2200 টাকা, একদম ফাইনাল 2200, 2200 টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এখন দেখতেছেন হাতের ডান পাশে চলে আসছে নটটা। ঠোঁটটা একটু দেখেন যদি আপনারা, অনেক মোটা ঠোঁটের দুইটা কবুতরেই। আশা করি আপনাদেরও পছন্দ হবে। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে এখানে। আর ফুটগুলা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ফুটের। এই যে সামনে চলে আসছে, এটা নটটা না মাদিটা আসছে ভাই?
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা, এই হচ্ছে মাদি, আর ডান পাশেটা হচ্ছে নর।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রানিং জোড়া।
100% ওকে ভাই।
ছোট করে দাম চেবেন ভাইজান?
আজকে ছোট আর বড় বুঝি না, একবারে পানির দাম একদম জান দিয়ে দিলাম 2500 টাকা ভাই, 2500 টাকায়
জি ভাই, জি, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা রানিং ডিম বাচ্চা করা এই চমৎকার জ্যাকোবিনের পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কত চমৎকার বিশাল হুড, মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা দিচ্ছে। দর্শক সিঙ্গেল এক পিস আমরা আমেরিকান সেন্ট কবুতর দেখতে পাচ্ছেন, লাল টকটকা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা সিঙ্গেল নর।
সেম ডট
যদি আমার সম্মানিত কোনো দর্শকের এই আমেরিকান সেন্টের নটটা সিঙ্গেল পছন্দ হয়, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে আলাপ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন। আর সজীব ভাই, এই সিঙ্গেল নটটার দামটা বলেন ভাই।
ভাই, দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় দর্শক আপনারা এই আমেরিকান সেন্টের সিঙ্গেল নটটা নিতে পারবেন।
জোড়া বেচে দেই ভাই 10,000 12,000 টাকা এই কালারের।
জি, আর ভাই রেড কালারের সিঙ্গেল not দিচ্ছে মাত্র 2500 টাকায়। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি দুইটা সাইডই ঘুরাই দেখাইলাম আপনাদের, মাশাআল্লাহ একদম দেখেন পুতুলের মতো সুন্দর দেখতে। সজীব ভাই সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছি, ব্ল্যাক টাইগার কালার মাদি কবুতর, সিঙ্গেল এক পিস মাদি।
মাদি মাদি হ্যাঁ
দর্শক এটা তো রানিং মাদি ভাই বলেন।
100% রানিং
এই রানিং মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম চাইবেন ছোট করে ভাই,
ভাই। মাদিরা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা ভাই, একদম ফাইনাল 3500, 3500।
একদম ফাইনাল 3500 টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকা আপনারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন, টাইগার শৌকিং।
দর্শক আমরা দেখতেছি এখানে রেড কালারের ভিতরে এক জোড়া সিরাজি কবুতর।
ভাই এটা লাহোরি ভাই, সিরাজি করেন না, সিরাজি কবুতর হলে দেখবেন লেজ হলো মাটির লগে ঘষা খাইতে খাইতে পুরো পরিষ্কার করে দেবে।
আচ্ছা লাহোরি কবুতর, এই সামনেটা হলো নর ভাই, পিছনেটা মাদি।
জি সামনে
বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই কোনটা এটা?
যে দর্শক ক্লিয়ার হয়েছে, একটু মাদিরা সামনে আনিয়ে দেখাই।
নতুন দশক ক্লিয়ার হয়েছে ভাই, নর্মালি 100% ওকে
এই হচ্ছে মাদি, আর ডান পাশে কোনায় হচ্ছে নটটা। ছোট করে দাম বলেন ভাই,
ভাই। আজকে যেমন যা আছে একদম 2000 টাকা।
যা যেমন আছে একদম।
মাদির দামও তো এটাই, মাদি একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, নটটা মিসমার্কিং আছে, যার কারণে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা।
জি মাত্র, জি মাত্র 2000 টাকায়।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় ভাই এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা দিচ্ছে আপনাদেরকে।
নিউ রানিং ভাই, অ্যাডাল্ট মানে দশক ক্লিয়ার হয়ে গেছে, এখন খালি ডিম পাড়া বাকি।
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া এখানে সিলভার কালারের লাহোরি কবুতর দেখতে পারতাছি। বিশাল সাইজটা ভাইয়ের এই কবুতরটার, অনেক বড় সাইজ। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার।
এটা ফুললি রানিং, কোনো সন্দেহ নাই, দামেও কোনো সন্দেহ নাই।
ছোট করে দাম চেবেন ভাই এই জোড়াটার, ছোট করে দাম চান তো ভাই।
একদম পড়বে ভাই 3000 টাকা, 3000 টাকা ফাইনাল এটা।
একদম পড়বো 3000 টাকা। এটা ফাইনাল থাকবো ভাই, একদম 3000 টাকা হলে আপনারা এই রানিং বিশাল সাইজের লাহোরির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা জোড়া দেখতে পারতাছি লাহোরি কবুতর। কালারটা কি ভাই? হ্যাঁ ভাই, কি কালার বলবো ভাই এইটা? দেখেন
কালার তো অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
অসাধারণ সুন্দর কালার, অ্যান্ডালুজিয়ান কালার। আমি একটু কাছ থেকে দেখাই আমার সম্মানিত দর্শকদের, দুইটা কবুতরের ফেস এবং কালার দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
ভাই রানিং 100% রানিং করে।
এটা 100% রানিং, ডিম বাচ্চা করা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এই যে সামনে এখন বাম পাশে, এই সামনে আসলো এটা নর, পিছনে এটা মাদি। ছোট করে দাম চাইবেন ভাই জান, একটু দুইটা কবুতরে ঘুরে দেখাই আমার দর্শকদের।
জি ভাই একদম পড়বে 4500 টাকা ভাই, 4500।
একদম পড়বো ভাইয়া 4500 টাকা। কালারটা দর্শক দেখতে পারতেছেন, ইউনিক একটা কালার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, রানিং মাস্টার পেয়ার। কিন্তু দর্শক আমরা আরও একটা চমৎকার লাহোরি দেখতেছি আজকে। কিন্তু লাহোরের বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে ভাই আমাদেরকে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে একের পর এক বিভিন্ন কালারের ভিতরে।
ভাই লাহোরি দিতে পারি না দেখে মানুষ মন খারাপ করে, এলাকা আজকে দিছি।
তাই এখন আমরা দেখতেছি ব্লু বারলেস এবং ব্লু বার।
হ্যাঁ নর
ব্লু বারলেসটা নর না মাদি ভাই? ব্লু বারলেসটা হচ্ছে নর, আর ব্লু বার যেটা এটা হচ্ছে মাদি।
নর ওইটা মাদি। জি
আচ্ছা, এই জোড়াটা ডিম বাচ্চা করা ভাইয়া, ছোট করে দাম চাইবেন ভাইয়া?
100% ওকে। ওই ছোট করে কি দাম চাবো আজকে লাগে দিয়ে দিলাম। ওই ব্লু বারলে চলে দাম চাইতাম 5000 টাকা, আর ব্লুবার যদি দুইটাই হইতো তাহলে দাম চাইতাম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি একদম ফাইনাল কত থাকবো ভাই?
যেহেতু দুইটা মিক্স করা দিয়ে দিলাম আজকে লাগে 3200 টাকা, 3200।
3200, এটাই ফাইনাল।
এইটাই
ভালো লাগলে অবশ্যই দর্শক সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া লাহোরি দেখতেছি, এটা হচ্ছে গ্রেবার কালারের ভিতরে। দেখেন অনেক কালারের আজকে লাহোরি দেখালাম ভাইয়ের। তো গ্রেবার কালারের ভিতরে যে জোড়াটা দেখতেছি, ডান পাশে হচ্ছে নর ভাই, আর বাম পাশেটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি না, এটা হচ্ছে আপনার 7-8 করে।
এটাও রানিং পেয়ার, 7-8 ফেদার, তার মানে একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি
একটু নাড়াচাড়ায় যদি দেখাই দর্শকদের, এখানে এই হচ্ছে মাদি এবং এই হচ্ছে নর। ভাইজান দাম বলেন তো?
কি দাম কমো জান, এটা দিয়ে দেন 2300 টাকা, 2300।
একদম ফাইনাল ভাইয়া 2300, একদম থাকবে 2300 টাকা।
হ্যাঁ
দর্শক ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই, বর্তমান বাজার ভাই 200-300 টাকার বেশি প্রফিট করা যায় না।
আচ্ছা
মানুষের দিকে তাকাইলেই ভাই মনটা খারাপ হয়ে যায়, বেটারা কত দাম দিয়ে দিয়ে কিনে পরে বেচতে গেলে দাম পায় না।
আচ্ছা,
জানা এই ক্ষেত্রে এই কারণে 200-300 টাকা লাভের সব দিয়ে দিতেছে।
একদম থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকা
দর্শক আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন, হোয়াইট টপ অ্যান্ডালুজিয়ান কালারের এক পিস সিঙ্গেল বুখারা কবুতর আছে এখানে। মাশাআল্লাহ কালারটা দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ সুন্দর। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
সিঙ্গেল এক পিস নর, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি
সম্মানিত দর্শক পছন্দ ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সজীব ভাই, এই সিঙ্গেল নটটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই।
জি ভাই, ভাই ওটা একটু, হ্যাঁ একটু মল্টিং আছে, ওটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে দাম।
মল্টিংয়ে আছে অবশ্যই এখনো। জি জি, আলোচনায় থাকবে না?
জি ভাই,
আচ্ছা, এই সিঙ্গেল নটটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একদম ইউনিক একটা কালেকশন, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল আরও এক পিস বুখারা কবুতর আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ সাদা। ভাই এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটাও নর ভাই।
এটাও হচ্ছে নর, একটা নর কবুতর। দেখেন মানে সামনে যে কটা ফেদার আছে বা কেস্ট আছে এগুলার জন্য কিন্তু ওর চোখ দেখা যায় না।
আর কবুতর গুলা ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে এত কিছু দেখে নাই, বারান্দায় পালে তো এই যে লাইটের আলো দেখে ঘাবড়ায় যেতেছে
চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে একটু ছোড়াছুটি করতেছে, খুব চঞ্চল আছে। সিঙ্গেল নটটা কত চাচ্ছেন ভাই?
ভাই। এই নটটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই, 3000
এই নটটা পড়বে একদম 3000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দর্শক সাদা এক পেয়ার ড্যানিশ দেখতেছি আমরা, কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, একদম ব্রিডিং মোডে আছে ফুললি। আর এই যে সামনে নর, পিছনে হচ্ছে মাদি, দুটাই একদম লাল চোখ
ভাই। ডিম পেড়ে দিব ইনশাল্লাহ এই যে 2-1 দিনের মধ্যে ভাই।
এবং দুইটাই পাথর চোখে, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই এই জোড়াটায়। ছোট করে দাম চাইবেন ভাই?
ভাই ছোট করে দাম কি চামু ভাই, এক একজনের দিয়ে কত দামে বেচে ভাই, আমি দাম দিলে খালি সর্বনাশ হয়ে যায়।
জি ভাই বলে দেন। জি একটু কমায় দেন আপনি ভাই আজকে।
আচ্ছা যান দিয়ে দিলাম একদম 2500 টাকা, যান 2500 টাকা।
একদম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। দর্শক আপনারা এই চমৎকার ড্যানিশের পেয়ারটা পাচ্ছেন, ফুললি রানিং, খুবই অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দর্শক আমরা ব্রাহ্মা চিলা, অনেকে আবার কি বলে এগুলারে, ক্রে বলে, আমেরিকান ক্রে বলে। যাই হোক, এখানে মোট 4 পিস আছে, দেখতে পারতেছেন ভাই। সবগুলোই তো রানিং।
সবগুলো রানিং ভাই।
আচ্ছা, জোড়ায় জোড়ায় আছে, দুইটা নর দুইটা মাদি আছে।
ভাই যেটা ওই যে ডান পাশে যেটা ডিপ কালার, ওটা অলরেডি কিন্তু ডিমে বসে রয়েছে, ডিমের থেকে উঠায় কিন্তু এদিকে দিছি।
জি জি, এই দুটো এক জোড়া অলরেডি ডিমে বসে আছে এই জোড়া।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাইজান সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন, জোড়া একসাথে নিলে কত রাখবেন জোড়া?
হ্যাঁ ভাই। ভাই এই যে ডিপ কালারটা যদি নেয় দাম, হ্যাঁ হ্যাঁ, ওইটার দাম পড়বে একদম 2000।
জি, ডিম নিয়ে যেটা আছে, এই যে বামে যেটা আছে এটা 2000 টাকা।
জি,
আর এই যে সামনে এখন যেটা আছে ভাই, জি
যেটা অরেঞ্জটা আছে অরেঞ্জটার দাম পড়বে মাত্র 2300 টাকা,
2300 টাকা, 2000 টাকা, 4300 টাকা।
4300 টাকা।
জি জি ভাই,
আজকে নিলে যান 4000।
4000 ফাইনাল ভাই, একদম। কত রাখবেন?
আজকে দেন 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 3500 টাকা, দুই জোড়া এক লগে নিলে 3500।
কত দেবো ভাই? দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500 টাকা। ভালো লাগলে দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র 3500 টাকায় দুই পেয়ার কবুতর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া শৌখিন কবুতর দেখতেছি, দেখেন কালারটা দেখেন, সাইজটা দেখেন, একদম ডাবল এক্সেল সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া শৌখিন ব্ল্যাক চেকার কালারের।
ভাই এটা হলো দুইটা দাম দিতে হইব।
আচ্ছা আচ্ছা,
একটা হলো কিং কবুতর, শৌখিন কবুতর, ওটার দাম দিতে হইব।
জি,
আর দ্বিতীয় হলো ওই যে ভাইব্রেশন করে পাখি, ওটার দাম দিতে হইব।
আচ্ছা, মানে পাঙ্কির ভাইব্রেশনও আছে ওর ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এখন দর্শক ডান পাশে গেছে নর, বাম পাশে হচ্ছে মাদি। এটা একটা মাস্টার পেয়ার।
হ্যাঁ
ছোট করে দামটা চান তো ভাই।
ভাই, দুইটা ওই শোকিং আর পাখির ভাইব্রেশনের লাগা দুইটা মিলে দাম হয় হলো 7000 টাকা।
জি জি,
আজকে দিয়ে দেবো মাত্র 4000 টাকা, একদম ফাইনাল 4000।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 4000 টাকা। বিশাল বিগ সাইজের ভিতরে শৌকিংয়ের জোড়া। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, শৌকিংয়ের গেট আপ কোয়ালিটি এরকম না হলে ভালো লাগে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল এক পিস রোমান গাল, তবে মুন্ডিয়ান বললে ভুল হবে না মাশাল্লাহ, এত বড় সাইজ।
মুন্ডিয়ান না ভাই, রোমাকটাল ভাই।
হ্যাঁ না, আমি সেটাই বলতেছি ভাই যে মুন্ডিয়ান বললে ভুল হবে না, কারণ মুন্ডিয়ানও কিন্তু এত বড় সাইজের মাঝে মাঝে আমরা দেখি না।
ভাই ছোট খাঁচা পালছে তো ভাই, লেজটা ভাঙ্গা ফেলছে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এটা সিঙ্গেল এক পিস মাদি বললেন ভাই, দেখেন একদম বিডিং এর জন্য অস্থির, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
লেজ কিন্তু আরো বড় হয়। মাদি
ভাই দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল মাদিটার?
ভাই, মাদিরা যদি আজকে কোনো ভাই বন্ধু, ভাই ব্রাদার, ছোট ভাই যেই নেক, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ দেখেন নট দিছি
আর এই যে নর ভাই দিয়ে দিছে, নর হচ্ছে আবার কি কালারটা বলে ভাই এটা? হোমোজিনিয়াস, সিলভার হোমোজিনিয়াস।
সিলভার হোমোজিনিয়াস
এই হচ্ছে নর, নরও মাশাআল্লাহ দেখেন কত বড়, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
নর, কিন্তু এখনো দশে ক্লিয়ার হয় নাই ভাই।
কয় ফেদার বয়স চলতেছে? মল্টিংয়েও আছে ভাই।
হ্যাঁ ওটা 7 6 ফেদার না 7 ফেদার।
আচ্ছা, 6-7 ফেদার সিঙ্গেল নর। আর জি জি,
আমি কালোটারে বের করে ফেলি, আপনি ওইটারে একটু সুন্দর করে দেখান
আর এই হলো সিঙ্গেল নটটা দর্শক, বাচ্চা যেটা বলে যে ইয়াং নর আর কি। তো এই যে নটটা ভাই কেমনে কি দাম থাকবো ভাইয়া?
ভাই। এটা দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে এই সিঙ্গেল নটটা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। তবে কোয়ালিটি লক্ষ্য রাখবেন, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু চমৎকার একটা সিঙ্গেল রোমান গাল।
দর্শক, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে এখানে। আর কালারটা হচ্ছে ব্ল্যাক চেকার, তবে এটা একটা ইম্পোর্টেড মাদি, 2021 সালে ইম্পোর্টেড একটা সিঙ্গেল মাদি।
2021 সালের।
মাশাআল্লাহ, ফ্লোর টাচ বডি দেখতে পারতাছেন।
এই দেখেন আমি রিংটা দেখা দিই। এই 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 এই
এই যে এ হচ্ছে ডাবল ই ব্র্যান্ডের 2021 রিং।
21 ভাই কবুতরটা একটা ডিম দিছে, নর ছাড়া একটা ডিম দিয়ে দিছে, আরেকটা ডিম দিয়ে দিবে কালকে।
জি, একটা ডিম দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, নর ছাড়াই এক ডিম অলরেডি দিয়ে দিছে।
জি
আচ্ছা, তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে এই মাদিরার দামটা বলেন ভাই, সিঙ্গেল মাদি
মাত্র মাত্র দিয়ে দিলাম আজকের জন্য মাত্র 3000 টাকা।
3000 টাকা, মাত্র 3000 টাকায় ইম্পোর্টেড মাদিটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
3000।
সিঙ্গেল মাদি, কোয়ালিটি সম্পূর্ণ ইম্পোর্টেড। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, মুন্ডিয়ান দেখেন, জনপ্রিয় খামারি সজীব ভাই, মুন্ডি সজীব নামে যে পরিচিত, তার এই মুন্ডির কাছে আসলেই নামটা মনে পড়ে আমার।
ইস রে দিল রে।
দেখেন অসাধারণ সুন্দর এক পেয়ার মুন্ডিয়ান, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। কালারটা কি বলবো ভাই, এটা
গ্রিজেল কালার ভাই, বাঘা গ্রিজেল।
বাগা গ্রিজেল কালার না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, একদম দুইটাই ফ্লোর টাচ বডি। দাম চাচ্ছেন কত ভাই?
এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। যদি সম্মানিত দর্শক কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন কবুতরের, কোয়ালিটি সাইজে কবুতরের দাম, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আরও এক পেয়ার মুন্ডিয়ান, এটা হলো ব্ল্যাক চেকার কালারের ভিতরে। হাড়িতে বসা কি ভাই? হাড়িতে বসা হলো নর, আর এই সিঙ্গেলের বাইরে আছে মাদিটা। কোয়ালিটি সাইজ দেখেন।
নটটা কিন্তু 2021 সালে ইম্পোর্টেড রিং।
আচ্ছা, নরটা একটু একটু উড়াই দিবেন ভাই, একটু দেখাই আমার দর্শকদের,
নটটা তো এমনি এমনি পাগলা
যে একটু দেখান আমার দর্শকদের। মাশাআল্লাহ, ওই যে দুইটা ডিম সহ মাশাআল্লাহ। এই হচ্ছে নর মাদির গেট আপ কোয়ালিটি। আর ওই যে হাড়িতে তো ডিম মাশাআল্লাহ দেখতে পারতেছেন। বিশাল বিগ সাইজের কবুতর, নিজের ডিম বাচ্চা নিজেই করে, নিজের ডিমে নিজে তা দিতেছে, দর্শক দেখতে পারতেছেন।
একদম। আজকে একদম কেনা দাম ভাই, ডিম সহ ডিম দিয়ে দিম যান, ডিম পারছে ওইটা হলো কাস্টমারের প্লাস পয়েন্ট।
জি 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 বলেন ভাই। জি,
কেনা দাম আজকে একদম 8500 টাকা ভাই, 8500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ
এটা কি ভাই ফাইনাল থাকবো না আর একটু কমাইবেন ভাইয়া?
এইটাই। আরে ভাই কেনা দাম দিলাম, কইলাম কেনা দাম, আসলে সত্তর কোনো ইয়া নাই ভাই।
আচ্ছা, কেনা দাম দিছেন ভাই? না ভাই, বিশ্বাস করেন ভাই, আপনি কেনা দাম বলছেন, তারপর আরও যাই কিছু বলছেন, আমি আমার দর্শকের জন্য চাই যে আর একটু কেমনে কমান যায়, ঠিক আছে?
ভাই একদম একদম কেনা দাম ভাই, এইটাই আমার কেনা দাম, এইটাই হইলে বেচুম।
আচ্ছা আচ্ছা,
যদি কয় কেউ গৌরাও কান্দে এক থেকে হারায় গেছে, হইব না ভাই, হইব না, এইটাই ফাইনাল।
জি, তাও দিবেন না নাকি? আচ্ছা, এটা ফাইনাল। দর্শক আজকে দেখেন মুন্ডিয়ানের আরো একটা জোড়া, সজীব ভাই। সজীব ভাই মানেই মুন্ডি সজীব। দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ইয়েলো কালারের আরো একটা চমৎকার জোড়া। এখানে ডান পাশে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই।
পাকলা টাকা ডাকতেছেন নর। আর এটা হলো একটা মাস্টার পেয়ার, এই তো ছোট করে দাম দিবেন ভাই,
হ্যাঁ ভাই, ভাই একদম 15,000 টাকা পড়বে, 15,000।
একদম বড় বড় ভাইয়া 15,000 টাকা ফাইনাল ভাই, এটাই থাকবে ফাইনাল।
জি এটাই ফাইনাল।
একটু নাড়ায় যদি দেখাই, নর মাদি মাশাআল্লাহ দেখেন বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে এই চমৎকার জোড়াটা। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
দর্শক মুন্ডিয়ান দেখেন, আরও একটা চমৎকার পেয়ার, কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে এই জোড়াটাও মাশাআল্লাহ। ডানে এখন মাদি দেখতেছি আমরা, আর হাড়িতে আছে নটটা, তাই না ভাই?
ভাই সাদা এই মাসে আজকে কয় তারিখ? 15 তারিখ, 15 তারিখ না 16 তারিখ, সরি 15 তারিখ।
জি ভাই, 15 তারিখ আজকে ভাইয়া, আর ভিডিওটা ছাড়বো আমরা 16 তারিখে,
হ্যাঁ 16 তারিখ। এই পর্যন্ত 8 জোড়া সাদা মুন্ডিয়ান বিক্রি করে দিলাম।
বিক্রি করে দিচ্ছে।
এইটা কেমনে জানি শেষমেশ এইটাই রয়ে গেল, কিন্তু যেতুই সেল করছি ভাই, আমার কাছে সবচেয়ে এইটাই গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো লাগছে ভাই।
আচ্ছা জি জি, অনেক বড় সড়ো সাইজ।
হ্যাঁ, এগুলো নতুন কবুতর। আর এর আগে
এগুলো ডিম বাচ্চা করছে আগে পরে এই জোড়াটা?
হ্যাঁ এটা একবার করছে।
আচ্ছা
আর এর আগে আপনার ভিডিওতে ওই যে ডাবল রিং এ তারপর আরো আরো কিছু বিক্রি করছি, ওগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে ভাই।
জি জি, আচ্ছা এই জোড়াটার দাম কেমন কি ভাই?
এই জোড়াটা যান, যেহেতু সব বিক্রি হয়ে গেছে, এটা আছে, এটা একবারে কমে দিয়ে দিলাম।
জি জি,
এটা নিলে একদম 14,500 টাকা ভাই।
একদম থাকবে 14,500 টাকা, এটাই ফাইনাল থাকবো ভাই।
হ্যাঁ একদম 14,500, এটাই ফাইনাল ভাই।
আশা করি দর্শক যারা মুন্ডিয়ান পছন্দ করেন, ভালোবাসেন, ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন মুন্ডির জোড়াটা সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি আমরা, এটা হচ্ছে আবার সাদা দবদবা নর না মাদি ভাই?
বেটা বেটা
এটা হচ্ছে একটা সিঙ্গেল নর। যদি কারো এই সিঙ্গেল নরটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা দাম পড়বে একদম, কোনো দাম দেবে না, একদম পড়বে 4000 টাকা ভাই, 4000 টাকা যান।
একদম পড়বে মাত্র 4000 টাকা। সিঙ্গেল একটা নর, ইয়াং নর, তাই তো ভাই?
ইয়াং নর।
ইয়াং নর মাত্র 4000 টাকা হলে দর্শক আপনারা এই সিঙ্গেল নরটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।